এই খাল না থাকলে তো ধান ফলত হতো না, মাছ পেতাম না। এইভাবে আবেগ জড়িয়ে কথা শুরু করলেন বাঁশখালী সরল ইউনিয়নের প্রবীণ কৃষক আব্দুল জলিল। বিস্তারিত দেখুন মোহাম্মদ শরীফ মাহমুদের পাঠানো তথ্যচিত্রে। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বুক চিরে প্রবাহিত জলকদর খাল কেবল একটি প্রাকৃতিক জলপথ নয়, এটি বাঁশখালী কৃষি, জীবিকা, যোগাযোগ ও পরিবেশের এক গুরুত্বপূর্ণ অংশ। উপজেলার দক্ষিণ অংশ থেকে উৎপত্তি হয়ে কর্ণফুলী নদী ও বঙ্গোপসাগর ঘিরে মিলছে এই খাল। এটি বাহারছড়া, সরল, খানখানাবাদ ও পুইছড়ি ইউনিয়নের মধ্য দিয়ে প্রবাহিত। খালের দুই পাশে বিস্তীর্ণ কৃষিজমি ও সবুজ বনন অঞ্চল খালটিকে একটি প্রাণবন্ত রূপ দিয়েছে। জলকদর খালের পানি দিয়ে কৃষকরা বছরের পর বছর চাষ করছেন ধান, শাকসবজি, নানান ফসল। এই খাল দিয়ে শত শত কৃষি জমিতে সেচের পানি পৌঁছে যায়। একসময় খাল পথে ছিল মানুষের পণ্য পরিবহন প্রধান মাধ্যম। এখন সড়ক যোগাযোগে আধুনিকতা এলেও জলকদর খালের গুরুত্বপূর্ণ একেবারে কমেনি। বর্তমানে এই খালটি মারাত্মকভাবে সংকট দেখা দিয়েছে। খালের বহু অংশ অবৈধভাবে দখল হয়ে গেছে। খননের অভাবে খালের গভীরতা কমে গেছে। পলি মাটিতে ভরাট হয়ে চলছে। খালের ময়লা আবর্জনা ফেলে পানি দূষিত করা হচ্ছে। বর্ষাকালে পানি নিষ্কাশন না হওয়ায় দেখা দিচ্ছে জলাবদ্ধতা। জলকদর খাল শুধু পানি প্রবাহ নয়, এটি বাঁশখালীর প্রাণের প্রবাহ। যুগের পর যুগ ধরে এই খাল একান্তভাবে মানুষের জীবনের সাথে যুক্ত। এখন প্রয়োজন দ্রুত পদক্ষেপ, সচেতনতা ও যথাযথ পরিকল্পনা। প্রশাসন ও স্থানীয় জনপ্রতিনিধিদের প্রতি আহ্বান, জলকদর খালকে রক্ষা করুন, বাঁশখালীর ভবিষ্যৎকে বাঁচান। Desk news, Chattogram.